আর এখন তো বর্তমান কিছু খাবে, বর্তমান সুতাটা আমার বাবা যে কাপড় পরবে তার মতন আমার বাবার কিছুই নাই। কালকে চালের বস্তা নিয়েছে, সব কিছু কিছুই নাই, ঘর দুয়ার বাড়ি ঘর কিছুই নাই ভাই, আমার বাবার কিছুই নাই।
সব পুড়ে
বর্তমান যে খাবে তার মতন আমার বাপ খুব অসহায়। আমার বাবার তিনটা মেয়ে ছেলে নাই, আমার বাপ খুব অসহায়, কষ্ট করে বাড়ি ঘর করছে ভাই, সব চলে গেছে ভাই। এখন তো আমার বাবা এখন রান্না করে খাবে তার মতন কোনো ব্যবস্থা নাই আমার বাবার। আপনারা একটু সাহায্য করেন আমার বাবাকে।
আর বড় মামলা নাই, এটা তো ছোট মামলা।
জাহাঙ্গীর, এই জাহাঙ্গীর, ওই টাইম আগুন লাগিয়ে ওটা পৌঁছে বাতাসটা। আল্লাহর কি হুকুম। হ্যাঁ ভাই, খান্দেন না, পড়ে যাবেন, পড়ে যাবেন।
এগুলো আলাদা আলাদা কেন? আর এটা একটা রান্নাঘর।
উঠছেন না, উঠছেন না।
ওরা।
আমি ব্যস্ত মানে কি, আপনি যে বিমান ঘাঁটি দেখেন, এই যে বসতেছে আগুন লাগছে, এই মনে করেন যে আপনার ফোন দেওয়ার ওই সময় থেকেই এখানেই আছি এখন পর্যন্ত, এখন শেষ হয়নি। এই তো পাঁচ পনেরো মানে আগুন নিয়ন্ত্রণ হচ্ছে, এখন সব ফিনিশ করতেছি আর কি, আরো এক ঘন্টার মধ্যে আমরা শেষ করবো। তিনটা, আর এই তিনটা সহ এটা রান্না করে সাইজ কত হবে? এটা আট ফিট আর এটা লম্বা। আরে এটা একটা রান্না করবে,
কিন্তু লোক কিন্তু স্যার তিনটা।
ও এর এখানে সাইজ হলো।
আপনি তো দেখতেছেন স্যার সরজমিনে, সরজমিনে দেখার পরও যদি বলেন স্যার,
এই পাশে আসেন,
সরজমিনে দেখার পরও যদি স্যার বলেন যে সাইজ হলো, আপনি
চলেন কাটা দেন ইসলাম ভাই, কাটা আসেন।
চলো।
চুলাগুলো পর্যন্ত দেখতেছেন।
Inspector fire service civil defence Thakurgaon. আজকে বেলা এগারোটা পনেরো মিনিটে আমরা সংবাদ পাই ঠাকুরগাঁও বিমান ঘাঁটি সংলগ্ন এলাকায় একটি ঘন বসতিপূর্ণ এলাকা যেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সাথে সাথে আমাদের দুইটি ইউনিট মুভ করে আমরা ঘটনাস্থলে এসে গাড়ির পানিতেই আমরা প্রাথমিকভাবে আগুন নিয়ন্ত্রণ করা শুরু করি এবং পরবর্তীতে নিকটস্থ নিকটস্থ একটি জলাশয় থেকে পর্যাপ্ত পরিমাণে পানি আমরা পাই। আমরা মোটামুটি দুই ঘন্টার চেষ্টায় আমরা আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছি এবং পরবর্তীতে আমরা দেখেছি যে এখানে ছোট বড় একটি ঘনবসতি এলাকা, তাই মোটামুটি একুশটি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, যা আর্থিক মূল্যে প্রায় আট থেকে নয় লক্ষ টাকার মতো আমরা ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা প্রাথমিকভাবে মনে করছি।
আচ্ছা, এখানে আগুনের সূত্রপাত কি মনে করছেন?
আগুনের সূত্রপাত আমরা প্রাথমিকভাবে এখানকার যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলেছি যে রান্নাঘর থেকে আগুনের সূত্রপাত হয়েছে এবং আজকে বাতাসের বেগটা একটু বেশি ছিল, এই জন্য আগুনটা দ্রুত ছড়িয়েছে। যেখানে যেহেতু এখানে ঘরগুলো ছিল ছোট ছোট এবং ঘনবসতিপূর্ণ এলাকা, এই জন্য ঘরের সংখ্যাটা একটু বেশি ক্ষতি হয়েছে।